আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই আশা করি অনেক বলা আছো অষ্টম শ্রেণীর ষানমাসিক মূল্যায়ন হাজার চব্বিশ বিষয় বাংলা বাংলা বিষয়ে তোমাদের ষানমাসিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পনেরো সাত হাজার চব্বিশ তারিখে মূল্যায়ন প্রশ্ন উত্তর ঠিক আছে নমুনা তো যাই হোক খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রেখেছি তোমাদের জন্য একক কাজ রেখেছি ঠিক আছে তো খুবই গুরুত্বপূর্ণ তো ভিডিওটি শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবে যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী যারা রয়েছ তো এখানে দেখো একক কাজ একটা প্রশ্ন রেখেছি যেন তোমরা যে গল্পটি পড়েছিলাম বইয়ের মধ্যে অপারেশন তুলি সেখান থেকে একটা প্রশ্ন রেখেছি খুবই গুরুত্বপূর্ণ এটি যেন রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন ফিরে আসবে কথাটা কতটুকু প্রাসঙ্গিক ঠিক আছে তো এই বিষয়ে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে তো উত্তরটি কীরকম তোমরা বিষয়টি আগে পড়েছ তো উত্তরটি এভাবেই দিতে পারো যে কথাটি বলেছে অপারেশন কদমতলি গল্পে দাদির চরিত্রটি তাই না দাদির চরিত্রটি কী বলেছিল রাক্ষসের গিলে খাওয়ায় মানুষগুলি একদিন ফিরে আসবে ঠিক আছে এই কথাটি বলেছিল অপারেশন কদমতলি গল্পের যে দাদি চরিত্র সেটি এবং হানাদার পাক বাহিনীর দ্বারা কদমতলি এলাকার অসংখ্য মানুষের শহীদ হওয়ার প্রেক্ষিতে এই কথাটি বলেছিলেন দাদি অর্থাৎ এখানে রাক্ষসের গিলে খাওয়া মানুষগুলো দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন শুধুমাত্র দেশকে শত্রুমুক্ত করার জন্য এসব শহীদ হওয়া মানুষের সুখকে শক্তিতে পরিণত করে দেশের অর্থাৎ আপামার জনতা দেশকে শত্রুমুক্ত করার জন্য জাপিয়ে পড়বে সুতরাং বলা যায় অপারেশন কদমতলি গল্পে দাদির চরিত্রে এই কথাটির পাশিঙ্গিত রয়েছে ঠিক আছে তো যা হোক এটি হচ্ছে তোমাদের যে অপারেশন যে কদমতলি এই যে এই গল্পটা রাবিয়া খাতুন লেখা এই গল্পটি অবশ্যই আরেকবার পড়বা এখান থেকেও কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন করা হতে পারে ঠিক আছে তো খুবই গুরুত্বপূর্ণ আরেকবার একটু রিভিশন দেবা বা হচ্ছে একটু ভালোভাবে পড়বা ঠিক আছে যে কোনো ধরনের প্রশ্ন কিন্তু এখান থেকে ওই গল্প অনুযায়ী কিন্তু করতে পারে কাজে তোমাকে হচ্ছে একটু ভালোভাবে গল্পগুলো পড়তে হবে তো যাই তারপর হচ্ছে আমরা দেখবো আরেকটি প্রশ্ন তোমাদের জন্য রেখেছি সেটি হচ্ছে যে প্রশ্ন পাবে কি করে বাইরা জব্বার চালা কথাটা কতটুকু প্রাসঙ্গিক ঠিক আছে দেখে এই কথাটাও কিন্তু দেখা যাচ্ছে তোমাদের এই অপারেশন কদম তৈরি থেকে আসলে প্রশ্নটি করা হয়েছে তো এখানে তোমাদের হচ্ছে উত্তরটি কীভাবে করবে যেমন এই যে এই প্রশ্নটি ঠিক আছে আমি তোমাদের বই থেকে দেখায় পাবে কী করে বাইরের জব্বার চালাক কথাটা কতটুকু প্রাসঙ্গিক তো হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি আনসারটা উদ্দীপকের কথাটি যারা মুক্তিযুদ্ধের যুদ্ধের কৌশল সফল বাস্তবায়নকে ইঙ্গিত করা হয়েছে তো মুক্তিযুদ্ধরা শত্রু বাহিনীর ওপর অতর্কিতভাবে হামলা করে কেউ চাষি কেউ মাঝি কেউ জেলেদের মতো সাধারণ মানুষের সাথে মিশে গিয়েছে তো সুতরাং বলা যায় উদ্দীপকের চন্দনের কথাই প্রাসঙ্গিক রয়েছে ঠিক আছে তো এই কথাটি বলেছিল কেরা কথাটি গল্পের চন্দন চরিত্রটি বলেছিল অর্থাৎ পাবে কি করে বাইরে জব্বার চালাক এই কথাটি বলেছিল কারা গল্পের চন্দন যে চরিত্র এই কথাটা কিন্তু সে বলেছিল ঠিক আছে তো তারপর হচ্ছে আমরা তোমাদের জন্য একটা গামার থেকে অর্থাৎ ব্যাকরণ থেকে কিছু প্রশ্ন দেখেছি আর সেটি হচ্ছে তোমাদেরকে একটু দেখাই খুবই গুরুত্বপূর্ণ এটা যেন প্রশ্ন সর্বনাম কাকে বলে সর্বনাম কত প্রকার ও কি কি উদাহরণ সে আলোচনা করা যদি প্রশ্ন হয়তো বা করবে না কিন্তু এই এই প্রসঙ্গ অনুযায়ী কিন্তু করবে ঠিক আছে সর্বনামের যে ব্যবহার কী কোন সর্বনাম কি ব্যবহার এইগুলো কিন্তু নিয়ে কিন্তু তোমাদের হচ্ছে অর্থ প্রশ্ন করা হবে কাজে এই প্রাসঙ্গিক থাকবে আর কি সর্বনাম নিয়ে তো প্রাসঙ্গিক তুমি যদি সর্বনাম নাই জানো কি তাহলে কিন্তু তুমি উত্তর করতে পারবে না ঠিক আছে তো যাই হোক আমরা হচ্ছে এই নমুনাটা উত্তরটা দেখি যে সর্বনাম তো নামের পরিবর্তে যে সকল শব্দ ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলে নামের পরিবর্তে যেমন যে সে তারা ঠিক আছে অর্থাৎ নামের পরিবর্তে যেটা ব্যবহার হবে ওইটাই কি সর্বনাম ঠিক আছে যেমন হস্তি পানি জগতের সর্ববৃহৎ প্রাণী তার শরীরটা যেন বিরাট এক মাংসের স্তূপ তো এখানে তার শব্দটি সর্বনাম তার কারণ এখানে দেখো প্রথমে হস্তি ব্যবহার করেছে তাই না হস্তি ব্যবহার করার পরে তারপরে কী ব্যবহার করা হয়েছে তার মানে হস্তির বলতে তার ব্যবহার হয়েছে তার মানে এটা কি করছে নামের পরিবর্তে কিন্তু ব্যবহার করা হয়েছে তো যাই হোক তো তোমরা হচ্ছে এইভাবে দিবা উত্তরটি এখানে তার শব্দটি সর্বনাম তো সর্বনাম এবার হচ্ছে আমরা দেখব সর্বনাম কত প্রকার তো সর্বনাম হচ্ছে তিন প্রকার ঠিক আছে একটা হচ্ছে সাধারণ সর্বনাম মানি সর্বনাম আর হচ্ছে কি ঘনিষ্ঠ সর্বনাম এই যে তিনটা প্রকার এই তিনটা প্রকার কোনটার কি কাজ ঠিক আছে কোনটা কোন সর্বনাম খুবই গুরুত্ব সহকারে শিখতে হবে কারণ আছে কারণ তোমাকে কিন্তু যখন প্রশ্ন করা হবে যে তুমি সর্বনামে যে মানি সর্বনাম বা ঘনিষ্ঠ সর্ব সর্বনাম এগুলো কোনটার কী ব্যবহার বা হচ্ছে এগুলো ব্যবহার করে তুমি অনুচ্ছেদ লেখো বা এরকম প্রশ্ন কিন্তু করা হবে ঠিক আছে তো তোমাকে কিন্তু এইগুলো জানা থাকা লাগবে যেমন সাধারণ সর্বনামটা কোনটা যে সর্বনামগুলো আপন পরিবেশে অর্থাৎ ভাই বোন বা বাবা মা বন্ধু ঘনিষ্ঠজনের সঙ্গে কথা বলতে ব্যবহৃত হয় সেটাই হচ্ছে কি সাধারণ সর্বনাম যেমন তুমি তোমরা সে তারা অর্থাৎ আপন যারা ঠিক আছে সাধারণ সর্বনাম হচ্ছে আপন যারা বা কাছের যারা ঘনিষ্ঠ বোঝাতে হচ্ছে সাধারণ সর্বনামটা ব্যবহার হয় এটা মনে রাখবে এবং যদি মানি সর্বনাম মানি সর্বনামটা কোনটা যে সর্বনাম বয়সে বড়ো কিংবা অপরিচিত কারোর সাথে কথা বলতে ব্যবহৃত হয় সেটা হচ্ছে কি মানি সর্বনাম আপনি আপনারা তিনি তারা অর্থাৎ মানি সর্বনাম তুমি হচ্ছে বলতে পারো যে বয়সে যারা বড় বা কারো অপরিচিত মানে তুমি ঠিক আছে এরকম অপরিচিত যারা আমি আপ আচ্ছা আপনি বা আপনারা অর্থাৎ তারা তাদের এই সকল যে ই ব্যবহার করা হয় তিনি তারা ঠিক আছে এগুলো ব্যবহার করা হলেই সেগুলাই হচ্ছে কি মানের সর্বনাম আরেকটা হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম তো ঘনিষ্ঠ সর্বনাম হচ্ছে যেমন একেবারে কাছে ঠিক আছে যেমন বন্ধু তার চেয়েও কাছে তো এই সকল হচ্ছে ব্যক্তিবর্গর সাথে হচ্ছে মানে ঘনিষ্ঠ সর্বনাম অর্থাৎ ব্যবহৃত হয় অর্থাৎ কারোর সঙ্গে অতি গনিষ্ঠতা বোঝাতে তুচ্ছ তাচ্ছিল্য করতে যে সর্বনাম ব্যবহৃত হয় সেটাই হচ্ছে কি ঘনিষ্ঠ সর্বনাম যেমন তুই তরা ওরা এটা কিন্তু বন্ধুদের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয় তুই তরা ঠিক আছে অর্থাৎ খুব বেশি যারা কাছে এই বিষয়টা কিন্তু ব্যবহৃত হয় তো যা হোক আজকের ক্লাসটা এই পর্যন্ত পরবর্তী পরবর্তী তোমাদের দ্বিতীয় অর্ডারটিয়ে দেখাবো তো ধন্যবাদ সবাইকে এ দেখার জন্য আল্লাহ হাফিজ